বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় গত চোদ্দ আগস্ট বিকেলে ফার্মগেটের ফুট ওভারব্রিজের নিচে গুলিবিদ্ধ হয়ে শহীদ হন বনানী বিদ্যানিকেতন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী গোলাম নাফিস। সে সময় গুলিবিদ্ধ গোলাম নাফিসকে পুলিশ রিকশার পাদানিতে রেখে হাসপাতালের উদ্দেশ্যে পাঠায়। সেই রিকশার পাদানিতে পড়ে থাকা অবস্থায় রড ধরে রাখা নাফিজের এই ছবিটি কাঁদিয়েছিল গোটা দেশকে। শহীদ নাফিসকে চিরস্মরণীয় করে রাখতে তার নিজ শিক্ষা প্রতিষ্ঠান বনানী বিদ্যানিকেতন স্কুল অ্যান্ড কলেজে মঙ্গলবার বিকেলে শহীদ গোলাম নাফিস ভবনের নাম ফলক উন্মোচন করা হয়। সেই সাথে ছিল আলোচনা সভার আয়োজন। সন্তান হারানোর কষ্ট বুকে নিয়ে আলোচনায় অংশ নেন শহীদ নাফিজের বাবা মা। অশ্রুসিক্ত নয়নে নাফিজের বাবা চোদ্দ আগস্টের নির্মম ঘটনার বর্ণনা দেন।
আমি বাবা হিসাবে সেটা দেখলে আমি সহ্য করতে পারি নাই।
এ সময় আন্দোলনকারীদের সাহস এবং শহীদদের অবদানের কথা তুলে ধরেন তাদের স্বজনেরা।
কতটা সাহসী একজন ছাত্র হতে পারে তার সর্বোত্তম উদাহরণ নাফিস।
যে বিশ্বাস, যে সাহস আমাদের দেখিয়ে গেছে, তা যেন আগামী দিনে আমরা বহন করতে পারি।
অনুষ্ঠানে তথ্য ও সম্প্রচার এবং ডাক ও টেলিযোগাযোগ উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানে নিহত ও আহতদের নাম ইতিহাসে লেখা থাকবে। শহীদদের আদর্শ ধারণ করেই নতুন বাংলাদেশ গড়ে তোলা হবে।
আপনার সমস্যা আপনি যথাযথ প্রতিষ্ঠানের কাছে নিয়ে যাবেন, সেইখানে যাতে আপনার সমাধান হয় সেটা নিশ্চিত করতে হবে, সেই জবাবদিহিতা নিশ্চিত করতে হবে।
এদিকে সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে তিনি জানান, ছাত্র জনতার অভ্যুত্থানে নিহতদের পরিবার ও আহতদের সহায়তায় গঠিত জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একশো কোটি টাকা অনুদান দিয়েছেন। ত্রাণ তহবিল থেকে এই অর্থ প্রদান করা হয়েছে।
শহীদ পরিবার যারা আর্থিক সংকটে ভুগছেন তাদেরকে জরুরি একটি আর্থিক সহায়তা দিবে এই শহীদ স্মৃতি ফাউন্ডেশন, এবং এককালীন একটি গ্র্যান্ট দেওয়া হবে এবং হচ্ছে মাসিক একটি ভাতার ব্যবস্থা করা হবে।
আহতদের জন্য বিদেশ থেকে চিকিৎসক আনার প্রক্রিয়া চলছে বলেও জানান তিনি। লিওন মীর, বৈশাখী সংবাদ, ঢাকা।